নমস্কার। আজকে যে পেশেন্টকে দেখাবো এখন, যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য নতুন কেস দেখাচ্ছে একটা। একত্রিশ বছর বয়স ভদ্রলোকের। ওনার উনি আমার কাছে প্রথম আসেন আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। আজ হলো ছয়ই মে, মে না ছয়ই জুন, আজ ছয়ই জুন।
জুন।
যেটা আমি প্রথমে মুখ থেকে একটু শুনে নিই কী কারণে আমার কাছে এসেছিলেন, একটু বলুন তো আমাকে।
উম, প্রথমে আমি যে কারণে এসেছিলাম সেটা হচ্ছে আমার এই জায়গাটা ফুলে থাকতো অত্যধিক, আর অত্যাধিক পরিমাণে গ্যাস হতো এই জায়গাটা।
হ্যাঁ, কোন জায়গাটা ফুলতো? হ্যাঁ, that is right hypochondriac রিজিয়নটা ফুলতো, বলুন।
তো তারপর অত্যাধিক পরিমাণে গ্যাস হতো, আর কোনো কিছু খেতে পারতাম না, অল্প খেলে পেট ভরে যেত, শরীরে এনার্জি পেতাম না, সবসময় মনে হতো শুয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কোনো কিছু কাজ করলে অল্পতেই হাঁপিয়ে উঠতাম।
হ্যাঁ,
হুম, তো তারপরে আমি ডাক্তারবাবুর কাছে আসি এবং ডাক্তারবাবুর পরামর্শে ডাক্তারবাবুর ওষুধ ওষুধগুলো খেয়েছিলাম।
ঠিক।
তো খাওয়ার পর যখন ওষুধটা বন্ধ হয়ে যায়, মোটামুটি দিন পনেরো হলো, তো তখন দেখলাম আমার ইমপ্রুভমেন্টটা অনেক বেশি।
হুম হুম
আমি বুঝতে পারলাম যে ওষুধগুলো খেয়ে আমার অনেকটা আমি ইমপ্রুভ হয়েছে এখন। আর মোটামুটি আমার যে প্রবলেমগুলো ছিল, যেটা হচ্ছে অত্যাধিক পরিমাণে গ্যাস হতো, হ্যাঁ, এতটা গ্যাস হতো মানে কি সবসময় গ্যাস পাস হতো।
হুম হুম হুম
তো সেগুলো দেখলাম এখন মোটামুটি নাইনটি পার্সেন্ট সলভ হয়ে গেছে।
হ্যাঁ
হুম, মানে আমি এখন অনেকটা ভালো আছি। শরীরে এনার্জি যেটা থাকতো না, সবসময় মনে হতো শুয়ে থাকি, হ্যাঁ, তো সেই দিক থেকে এখন অনেক ভালো, অনেক ভালো আছি এখন।
হ্যাঁ, ঠিক। আমি একটু সাম আপ করে দিচ্ছি। যেটা নিয়ে এসেছিল আমার কাছে প্রায় গত এক বছর ধরে ওর ডান দিকের ওপর পেটে যেখানটা দেখালো, that is right hypochondriac region আমরা বলি। পেটের যে নটা ভাগ করা হয় আমাদের অ্যানাটমিক্যালি, তার ওপর পেটের ডান দিকটা হচ্ছে রাইট হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন। সেই রিজিয়নটাই ওর প্রায় গত এক বছর ধরে একটা, তাই তো গত এক বছর ধরে বলেছিল একটা ফোলা ফোলা ভাব ছিল।
হ্যাঁ, গত এক বছর ধরে।
অল্প খেলেই পেটটা ভরে যায়, ইজিলি স্যাটাইটি, গ্যাস অত্যধিক পরিমাণে গ্যাস, যেটা নাকি সকাল এবং সন্ধ্যায় বেশি হতো, এবং দুর্বলতা। দুর্বলতাটা সেদিন এতটাই বেশি ছিল যে আমার কাছে এসে চেম্বারে বসেছিল, একেবারে ঘাড় নিচু করে কোনো রকমের কথা বলছে, এরকম একটা দুর্বল ছিল সেই দিন, আজ থেকে প্রায় দেড় মাস আগে।
হুম।
পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে ওর একটা একটা সাপ্রেশন অফ স্কিন ডিজিজ হয়েছে দু হাজার বারো সালে, স্ক্যাবিজ হয়েছিল, এবং সেটা ঠিক সারার পরেই দেখা গেল ডিসেন্ট্রি হয়েছে, এবং দু হাজার সেই বারো সালে। মজার কথা হলো যে ওই সাপ্রেশন হয়েছিল, স্ক্যাবিজ যেটা হয়েছিল সেটাকে বাইরে থেকে নিম পাতা গরম জল দিয়ে ফুটিয়ে লাগানো হয়েছিল। That is one kind of suppression in skin disease, and which is followed by dysentery.
ওই দু হাজার বারো সালেই সে ডিসেন্ট্রিতে ভোগে এবং আলটিমেটলি তাকে একটা সময় হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তখন থেকেই তার গ্যাসের পরিমাণ, ওইখানে হসপিটালে দেওয়ার যে ওষুধ ওষুধপত্র খেয়ে দিয়েছিল, তারপর থেকে গ্যাসের পরিমাণটা বেড়ে যায় খুব, তাই তো?
হ্যাঁ। হুম।
এবং পরবর্তীকালে একটা দুর্বলতা আসে শরীরে, গ্রাস করে। ওনার প্রেজেন্ট আর যে কমপ্লেনগুলো, জেনারেল হিস্ট্রি যেগুলো দরকার হয় আমাদের, তার মধ্যে দেখা যাচ্ছে পেশেন্ট হচ্ছে অ্যাম্বিথার্মাল, that is শীত এবং গরম কোনোটাতে খুব একটা প্রবলেম হয় না, দুটোতেই মানিয়ে নিতে পারে। ঘাম মোটামুটি হয়, জিভে কিছুটা ময়েস্ট রয়েছে জিভ, জল পিপাসা অত্যন্ত বেশি, মিষ্টি খেতে খুব ভালোবাসে এবং গরম খাবার ভালোবাসে, ঠিক তো? মিষ্টি মিষ্টি এবং গরম এই দুটো খাবার সবচেয়ে বেশি পছন্দ।
হ্যাঁ, মিষ্টি পছন্দ।
পায়খানাটা ঠিক পরিষ্কার হয় না এবং হার্ড স্টুল হয়। মেন্টালিটি দেখা যাচ্ছে একটু ডিক্টেটোরিয়াল মেন্টালিটি, অর্থাৎ যেটা আমি বলবো সেটা সবাইকে শুনতে হবে, আমি আমার বক্তব্যটাই ঠিক, তোমরা শোনো, এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো আছে ওনার মধ্যে। এই এই বিষয়টা ঠিক তো যেটা বলে বলেছেন আমাকে, ডিক্টেটোরিয়াল মেন্টালিটি বলি আমরা। এছাড়াও কিছুটা রয়েছে সিম্প্যাথেটিক মাইন্ডেড, কখনো সখনো হয়তো কিছু বললে চোখ থেকে একটু জল বেরিয়ে যায়, এরকম মেন্টালিটিও হয় কখনো। এগুলোর ওপর বেস করে, that is এই মিষ্টির প্রবণতা, গরম খাবার পছন্দ, dictatorial mentality, right sided remedy, that is right hypochondriac region pain, right sided medicine, flatulency which aggravates at evening, morning also, but আমরা এটাকে ইভিনিং হিসেবে এই এই মুহূর্তে কনসিডার করেছিলাম, ফ্ল্যাটুলেন্স এত বেশি এবং তার সাথে দুর্বলতা আর ইজিলি স্যাটাইটি, অল্প খেলেই পেটটা ভরে যাচ্ছে। এই যে সিমটমসগুলো বললাম, এই সবকটাই কিন্তু খুব প্রমিনেন্ট আছে, এগুলো সবকটাই খুব প্রমিনেন্ট রয়েছে লাইকো লাইকোপোডিয়াম বা ক্লাব মসে। সেই কারণে ওকে প্রথম প্রথম দিন লাইকো club moss zero by one zero by two দেওয়া হয়েছিল দুবার করে খাওয়ার জন্য। পেশেন্ট এখন কতটা ভালো আছে এখন? মোটামুটি
আহ, মোটামুটি নাইনটি পার্সেন্ট ভালো আছে।
একবার ওষুধ খেয়ে প্রায় নাইনটি পার্সেন্ট মতো ভালো আছে এবং অ্যাজ এ হোল ভালো আছে, গ্যাসের দিক থেকেও ভালো আছে এবং পেটে যে ফোলাটা ছিল ডান দিকে সেই ফোলাটাও নাইনটি পার্সেন্ট কম আছে, দুর্বলতাটাও কমেছে আশা করি অনেকটা।
আছে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, কমে আছে। কম আছে, হ্যাঁ। হ্যাঁ।
আর খিদে পাচ্ছে কি, মানে আগে যেটা অল্প খেলেই পেটটা ভরে যাচ্ছিল তার থেকে খিদে একটু কিছুটা হলেও বেড়েছে, অনেকটাই বেড়েছে।
হ্যাঁ, খেতে পারছে। হ্যাঁ, অনেকটাই বেড়েছে, অল্প। হ্যাঁ, খাওয়া দাওয়া করছে।
একটু সকালের দিকে একটু যখন গ্যাস ফর্ম করে ওই সময় খিদেটা একটু কম মনে হয়।
হ্যাঁ, কম হয়।
ঠিক আছে, আর কয়েকবার ওষুধ খেলে আশা করছি ঠিক হয়ে যাবে পুরোটাই। আজকে যেটা দেওয়া হলো ওনাকে club moss zero by three এবং স্যাকল্যাক টু হান্ড্রেড, একটা সকালে খালি পেটে একবার করে আর একটা রাতে শোয়ার সময় খাওয়ার জন্য, খাওয়ার পর রাতে খাওয়ার পরে স্যাকল্যাক। আশা করছি তোমাদের তোমাদের আর কয়েকবার ওষুধ খেলে পুরোটাই সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। ঠিক আছে, পারমিশন তোমার পারমিশন নিয়ে করলাম ভিডিওটা।
ধন্যবাদ। ধন্যবাদ।
হ্যাঁ, thank you.